আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
তাহলে তুই মুঠো মুঠো খাস।
আমি সুমন আহমেদ, কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ থেকে। এই যে দেখতেছেন ওয়ালটনের সার্কিট, ওয়ালটন মার্সেলের একই সার্কিট। মালটার প্রবলেম ছিল সুইচ দিলে পারে ডাইরেক্ট ঘুরে যাইত, অটোমেটিক সুইচ দেওয়া লাগতো না। মনে করেন খালি ব্যাটারি কানেকশন থাকলেও হয়েছে, ব্যাটারি ঘোরা শুরু করতো। মালটার প্রবলেমটা ছিল এই,
এখানে দিও মামু।
রবি
ভিডিওটা আগেও করা উচিত ছিল, তো যাই হোক সমস্যার সমাধান করার পরে ভিডিওটা করা হলো। আপনাদেরকে বলে দিচ্ছি কি কারণে আসলে এই সমস্যাটা হয়। এই যে এখানে দেখতেছেন BC 557
ভাই, ওয়ালাইকুম ভাই, ওই যে রুটিওয়ালা আইছিল, সেখান থেকে 550 টাকা নিবিল।
এবং BC 557 মোট দুইটা মাল থাকে।
হ্যাঁ,
এই যে মালটা দেখতেছেন,
চালু আয় হে কালেকশন করে।
ভালো করে খেয়াল করেন, এই যে মালটা দেখতেছেন BC 557, এই মালটা থাকে মোট দুইটা। দুইটা মালের মধ্যে
আমরা খা।
না।
যে কোনো একটা মাল যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে ডাইরেক্ট ঘোরে। তবে BC 457 এই মালটাও যদি কাইটা যায় তাহলে সেক্ষেত্রে আপনার এই একই ধরনের সমস্যা হয়। 1 2 3 4, এই মোট চারটা মালের কারণে এই সমস্যাটা হয়। তবে এই সমস্যাটা আরেকটা কারণে হয়ে থাকে এই মেন আইসির জন্য।
মামু ডাকলানি আমরা
যদি আপনি এই চারটা পাল্টানোর পরে কোনোভাবে কাজ না করে তাহলে আপনি এই জিনার ডায়োডটা চেঞ্জ করে দেবেন।
আমরা না তো আমরা। নাই।
জিনার ডায়োড এই বোর্ডের মধ্যে শুধুমাত্র একটাই থাকে, এটা চেঞ্জ করে দেবেন।
আমরা মিক্স করে
এটা চেঞ্জ করার পরে যদি কাজ না হয়, জিনার ডায়োড এখানে জিনার ডায়োড লাগাইতে হবে এমন কোনো কথা নাই, এখানে আপনি 4007 একটা লাগাই দিলেও কাজ হবে, কাজ হইতে কোনো সমস্যা হবে না। এটা বিকল্প মাধ্যম আর কি। দ্বিতীয় বিষয়, সব কিছু করার পরেও যদি আপনার কাজ না হয় তাহলে আপনার এই যে মেন আইসিটা চেঞ্জ করতে হবে। এখন মেন আইসি যদি আপনার কাছে পুরাতনটা থাকে তাহলে আপনি 100 100 লাগাই দেবেন, কোনো সমস্যা নাই। দ্বিতীয় বিষয়, যদি না থাকে তাহলে বোর্ড আপনার চেঞ্জ করা লাগবে, কিছুই করার নাই। তবে সাধারণত আপনি 457 দুইটা এবং 557 দুইটা চেঞ্জ করে দিলে যদি কাজ না হয়, জিনার ডায়োডটা চেঞ্জ করে দিলে 100% কাজ হবে। যদি কাজ নাই হয়ে থাকে তাহলে মেন আইসিটা চেঞ্জ করতে হবে।
ইয়ারে সিয়াম এক মুঠ ধরে একবার গালের ভিতরে ঢুকে দেন।
এই যে মাল ওয়ালটনের, এটা না ওয়ালটন না মার্সেল, ওয়ালটনের। তারপরে বিষয় হচ্ছে আপনারা যদি কনফার্ম কোনো বিষয়ে যদি তারপরেও না হয়, কোনো বিষয়ে যদি আপনাদের মনের মধ্যে সন্দেহ থাকে তাহলে আপনারা সরাসরি যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।